তিনশো টাকায় ঢাকার পাশের জেলায় একদিনের এই ভ্রমণ উপভোগ করতে পারেন একা একা। তবে সাথে বন্ধু কিংবা আপনজন থাকলে ভ্রমণটি আরও মজার হতে পারে। ঢাকা জেলা তো বটেই, ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোতেও অনেক জায়গা রয়েছে যেগুলোতে ইচ্ছে করলেই কম খরচে দিনব্যাপী ঘুরে বেড়ানো যায়। এই ভিডিওতে তেমনই একটি ডে ট্যুরের বিস্তারিত রয়েছে। তবে হাতে সময় কম থাকলে এই ট্যুর আপনি দুপুরের মধ্যে শেষ করে ঢাকায় ফিরতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সকালে গুলিস্তান থেকে দোহারগামী বাসে আশি টাকা ভাড়া দিয়ে বালাসুর বাস স্ট্যান্ডে নেমে পড়ুন। সেখান থেকে অটোরিকশায় দশ মিনিটের মধ্যে ভাগ্যকুল জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির স্থাপত্য শৈলী সচরাচর জমিদার বাড়িগুলো থেকে একটু আলাদা। বাইরে থেকে দেখেই আকৃতিগত পার্থক্য সহজেই বোঝা যায়। বসবাসের জন্য এখানে হুবহু একই আকৃতির মুখোমুখি দুটি প্রাসাদ তৈরি করা হয়েছিল। আভিজাত্যে মোড়া প্রাসাদ দুটির বর্তমান চিত্রই অনেক কিছুই বলে দেয়, তার বর্ণনা দেওয়ার প্রয়োজন নেই। ভাগ্যকুলের জমিদাররা ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। এই জমিদারদের নিজস্ব সশস্ত্র নেপালি এবং গোর্খা গার্ড বাহিনী ছিল। প্রচুর ধন সম্পদ, জনহিতকর কাজ এবং একই সাথে বিলাসী জীবনযাপনের জন্য আলাদা পরিচিতি ছিল এই জমিদারদের। তৎকালীন ভাগ্যকুলের রাজবাড়িগুলোতে আধুনিক জীবনযাপনের জন্য জেনারেটর চালিত বিজলি বাতির ব্যবস্থা তো ছিলই, সাথে ছিল বিশাল দিঘি থেকে প্রাসাদ পর্যন্ত পানি সরবরাহের নিজস্ব বৈদ্যুতিক ব্যবস্থাপনা। কলকাতার সাথে এই পরিবারের নিবিড় সম্পর্ক ছিল। সেখানকার ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠার সাথেও তারা সম্পৃক্ত। এই বাড়িটি যদুনাথ রায়ের বাড়ি হিসেবেই পরিচিত। রাজা সীতানাথ রায়ের দুই পুত্র যদুনাথ রায় আর প্রিয়নাথ রায়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর অন্যান্য জমিদাররা ভারতে চলে গেলেও উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত যদুনাথ রায় এই প্রাসাদেই বসবাস করেছেন। এরপরই তাকে ভারতে চলে যেতে বাধ্য হতে হয়। যদিও তার পরিবারের অন্য সদস্যরা আগে থেকেই কলকাতার শোভাবাজার আর কুমারটুলি এলাকায় বসবাস করেছিলেন। জমিদার বাড়ির চত্বরেই বিক্রমপুর জাদুঘর। এই জাদুঘরে বিক্রমপুরের হাজার বছরের সমৃদ্ধ ইতিহাস আর ঐতিহ্যের নানা নিদর্শন রয়েছে, সেগুলো ঘুরে দেখতে পারেন। জমিদার বাড়ি থেকে বেরিয়ে আবার বালাসুর বাস স্ট্যান্ডে আসুন। সেখান থেকে অটোরিকশা নিয়ে ভাগ্যকুল বাজার। এখানে বিখ্যাত দই, মিষ্টি আর ঘোলের আয়োজন রয়েছে। পাশেই পদ্মা নদী, মন চাইলে নৌকায় ঘুরতে পারেন। বাজারের পাশেই পানি উন্নয়ন বোর্ডের ভেতরে প্রাচীন বাড়ি আর স্থাপনা রয়েছে, সেগুলো ঘুরে দেখুন। এরপর আবার বালাসুর। কাছাকাছি দূরত্বেই রাড়িখাল গ্রাম। এই গ্রামে রয়েছে বহুমাত্রিক লেখক হুমায়ুন আজাদের বাড়ি ও সমাধি। রয়েছে বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি।
এটি প্রখ্যাত বাঙালি উদ্ভিদবিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসুর পৈতৃক বাড়ি। বিশ্ব দরবারে বাঙালির নাম ছড়িয়ে দেয়া কৃতি সন্তান জগদীশচন্দ্র বসুর কর্মযজ্ঞ সম্পর্কে নতুন কিছু বলার নেই। মেধাবী এই বঙ্গ সন্তানকে রেডিও যন্ত্র উদ্ভাবন আর উদ্ভিদের প্রাণতত্ত্বের আবিষ্কারক হিসেবেই সবাই চেনে। যদিও রেডিও আবিষ্কারের কৃতিত্ব ছিনিয়ে নেওয়া হয়েছে, এমনকি উদ্ভিদের প্রাণ আছে তার আবিষ্কৃত এই তত্ত্বেরও বিরোধিতা করেছিল ইউরোপীয় বিজ্ঞানীরা। সে আলোচনা অন্যদিন। তাদের বাড়ির তিরিশ একর জায়গায় উনিশশো একুশ সালে জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে উনিশশো একানব্বই সালে চালু করা হয় কলেজ। জীবিত অবস্থাতেই জগদীশচন্দ্র বসু তার সম্পত্তি দান করে যান। প্রায় একশো বছর আগে এলাকার শিক্ষা বিস্তারে জগদীশচন্দ্র বসু ও তার স্ত্রীর ইচ্ছায় এখানে মন্দির ভিত্তিক পাঠশালা চালু করা হয়েছিল। বাড়ির একটি কক্ষকে বর্তমানে জাদুঘরে রূপান্তর করা হয়েছে। এসব দেখে সুন্দর একটি দিন কাটিয়ে ঢাকায় ফিরুন। সহজে স্বল্প খরচে ডে ট্যুরের এরকম আরও ভিডিও আমাদের পেজেই রয়েছে, সেগুলো দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আরও কোনো তথ্য প্রয়োজন হলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।